সতর্কতা অবস্থান স্বাস্থ্য বিভাগের। ভারতসহ যেসব দেশে করোনা ভাইরাস সংক্রমণ বেড়েছে ওইসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা বার্তা দিয়েছে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বলে স্বাস্থ্য বিভাগ জানিয়েছেন। প্রতিবেশী দেশ ভারতে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ায় দেশটির সাথে বাংলাদেশ সীমান্তের স্থল ও নৌবন্দরগুলোর পাশাপাশি কয়েকটি বিমানবন্দরে স্ক্রিনিং বা স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হয়েছে বলে ঢাকায় কর্মকর্তারা জানিয়েছেন। ভারতসহ যেসব দেশে করোনা ভাইরাস সংক্রমণ বেড়েছে ওইসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া ওইসব দেশে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া আছে সংবাদ বিজ্ঞপ্তিতে। এদিকে প্রায় ১.৫ বছর পর আবারও বাংলাদেশে কোভিড-19 একজনের মৃত্যুর ঘটনা সামনে আসায় জনমনে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। গত বৃহস্পতিবার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ৮১ থেকে ৯০ বছর বয়সী এক ব্যক্তি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। এই মৃত্যুর ঘটনা কোভিড-19-এর বর্তমান পরিস্থিতিকে নিয়ে নতুন করে ভাবিয়ে তুলেছে সাধারণ মানুষের পরিস্থিতিকে। যদিও এ নিয়ে দুশ্চিন্তার কারণ নেই বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি মাসের এপ্রিল মাসে কোভিড আক্রান্তের সংখ্যা ছিল ২৩ জন। মে মাসে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮৬ জন। আর জুন মাসের প্রথম ৮ দিনে আক্রান্ত হয়েছেন ৩৬ জন এবং একজন মৃত্যুবরণ করেছেন। এই অবস্থায় সংক্রমণ ঠেকাতে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোভিড-19 সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ করা হয়েছে। বিশেষত বয়স্ক অসুস্থ ব্যক্তিদের এ ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। এ বিষয়ে সতর্কতামূলক বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করা উদ্যোগ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ ICDDRB এর তথ্য মতে চলতি বছর সংক্রমণ বৃদ্ধির অন্যতম কারণ হলো করোনার নতুন দুটি সাবভেরিয়েন্ট XFG ও XFC, যেগুলো ওমিক্রন জেন 1 এর একটি উপশাখা। সম্প্রতি যেসব নমুনা পাওয়া গেছে তার প্রায় সবগুলোতে XFG variant শনাক্ত করা হয়েছে। গত ২৩শে মে প্রকাশিত বিশ্ব সংস্থার এক বুলেটিনে বলা হয়েছে, এই ভেরিয়েন্ট খুব দ্রুত ছড়াচ্ছে এবং সংক্রমণের হার তুলনামূলকভাবে বেশি। বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের আশঙ্কা রয়েছে নতুন ভেরিয়েন্ট ভারতের সীমান্ত হয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে। এজন্য বনপাল সহ সকল স্থল, নৌবন্দর, বিমানবন্দরে স্ক্রিনিং সহ স্বাস্থ্য সুরক্ষা বিধির মানা প্রয়োজনীয় পদক্ষেপ জোরদার করা হয়েছে। ইতিমধ্যে বনপাল চেকপোস্টে ইমিগ্রেশন মেডিকেল ডেস্কে দায়িত্বে থাকা কর্মকর্তাদের ভারত থেকে ফিরে আসা যাত্রীদের করোনা উপসর্গ আছে কিনা তা যাচাই করতে বলা হয়েছে। ২০২৪ সালের যেখানে বিষয়টা ধরা হয়েছে, ২০২০ সালের ৮ মার্চ বাংলাদেশের প্রথম করোনা রোগী শনাক্ত করা হয় এবং ১৮ মার্চ মৃত্যুর প্রথম ঘটনা ঘটে। এরপর ২০২৫ সালে ৮ জুন পর্যন্ত দেশে মোট ২০,৫১,৭৪২ জন আক্রান্ত হয়েছেন। মৃত্যু হয়েছে ২৯,৫০০ জনের। ২০২৪ সালে কেউ মারা না গেলেও ২০২৩ সালে ৩৭ জন, ২০২২ সালে ১,৩৬৮ জনের মৃত্যু হয়েছিল। স্বাস্থ্য অধিদপ্তর ও বিশ্ব সংস্থা উভয়ই মনে করেছে বর্তমানে করোনার সংক্রমণ বাড়লেও তা নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। সচেতনতা, ব্যক্তিগত সুরক্ষা।